ভাইরা আমার গভীর মনোযোগ মনোযোগ। আল্লাহর এই জমিনে আমার আল্লাহ একজন আর দুইজন নবী ও রাসূল পাঠায় নাই। তামাম দুনিয়ার জমিনের মধ্যে এক লক্ষ চব্বিশ হাজার নবী ও রাসূল দুনিয়ায় এসেছে। হযরত সাইয়্যিদুনা আদম সফিউল্লাহ থেকে নিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত এক লক্ষ চব্বিশ হাজার নবী ও রাসূল দুনিয়ায় আসিলেন। কোন নবী ও রাসূলকে এত মর্যাদা দেওয়া হয় নাই, কোন নবী রাসূলকে এত শান দেওয়া হয় নাই, কোন নবী রাসূলকে এত তাজিম দেওয়া হয় নাই, যত বেশি মর্যাদা আমার আল্লাহ আমার আপনার নবী রাহমাতুল লিল আলামিনকে দান করেছেন। সুবহানাল্লাহ। যদি মনে করেন আপনারা বোবা, তাইলে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ কোন দরকার না। আর যদি কোন আল্লাহ জবান দিছে, একটু আল্লাহর নাম লমু, একটু আওয়াজ দিয়া বলবে, আওয়াজ দিয়া বলি মারহাবা। কোরআন কারীমে আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন আলাল মুমিনিনা ইয বাআযা ফীহিম রাসূলা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে জানায় দিলেন, ও দুনিয়ার উম্মত, আমি আল্লাহ এই জমিনের মধ্যে আদম সফিউল্লাহ থেকে নিয়া রহমাতুল লিল আলামিন পর্যন্ত এক লক্ষ চব্বিশ হাজার নবী ও রাসূল পাঠাইছি। আদম নবীকে পাঠায়া আমি আল্লাহ এত দয়া করি নাই, নূহ নবীকে পাঠায়া এত দয়া করি নাই, শীষ নবীকে পাঠায়া আমি আল্লাহ এত দয়া করি নাই, ইব্রাহিম নবীকে পাঠায়া এত বড় দয়া করি নাই, মুসা নবীকে পাঠায়া এত বড় দয়া করি নাই। ও দুনিয়ার উম্মত, আমার রাহমাতুল লিল আলামিন সরকারে দো আলম আখিরুল আম্বিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার জমিনে পাঠায়া যত বেশি দয়া করেছি, এক লক্ষ তেইশ হাজার নয়শো নিরানব্বই জন নবীকে পাঠায়া আমি আল্লাহ যেই পরিমাণে এই উম্মতের জন্য দয়া করেছি, এই জাতির জন্য দয়া করেছি, এই দুনিয়ার জন্য দয়া করিলাম, আমি আমার বন্ধু নবী রহমাতুল লিল আলামিনকে পাঠায়া তামাম জাহানের উপর কোটি গুণ বেশি দয়া করেছি। আওয়াজ দিয়া বলি আল্লাহু আকবার।
এটা হচ্ছে হুজুরের ফাজাইল, রাহমাতুল লিল আলামিনের মর্যাদা। অবশ্যই আমি আল্লাহ আমার বন্ধু নবীকে পাঠায়া তামাম জাহানের উপর দয়া করেছি। সুবহানাল্লাহ বলবেন না? এটা আমি বলি নাই, আল্লাহ বলেছে। এই কথাটা একজন কবি তার কবির ভাষায় বলেছেন, কুই সালে কা হ্যাঁ আরज़ू का न बंदगी में बंदगी है, ये सब तुम्हारा करम है आका। क्या बात अब तक बनी हुई है, ये सब तुम्हारा करम है आका, ये सब तुम्हारा करम है आका। আল্লাহ যত বড় বড় দয়া বানাইলা, যত রহমত বানাইলা, যত শানদার জিনিস বানাইলা, রহমতুল্লিল আলামিন সবচাইতে বড় দয়া, এত বড় দয়া, এত বড় রহমত তুমি আমাদেরকেই দিলা। রহমতুল্লিল আলামিনকে পাইয়া কিয়ামত পর্যন্ত যদি সিজদায় পড়ে দেয় শুকরিয়া আদায় হবে না। এটা আমাদের জন্য অনেক বড় নসিব। কি কষ্ট হচ্ছে আপনাদের? খারাপ লাগে? তো খারাপ তো লাগে, এটা তো আমি বুঝছি। আপনারা উঠে গেছেন গিয়া যখন, আমি বুঝছি খারাপ লাগে। যদি ভালো লাগতো তো সবাই কিন্তু আয়া বলতে। কি কথা ঠিক আছে? চেয়ারম্যান সাহেব কথা ঠিক আছে? যদি ভালো লাগতো সবাই আয়া বলতেন। আপনারা বাইর গিয়া শুয়ে রয়েছেন, আজকে কি তবরক আছে? আজ তবরক নাই? ও তো মূল কাহিনী এ নয়, আমি তো ঘটনা বুঝতে পারি না, অনলা বুঝছি। তবরক এটা আমি কই প্রধান অতিথি, যেই মাহফিলে প্রধান অতিথি আছে সেই মাহফিলে আমরা বাঙালিরা আছি। তবরক হইলো প্রধান অতিথি। তো যেহেতু আজকে প্রধান অতিথি নাই, প্রধান অতিথি কালকা, তাহলে জনগণ কালকে দেয়া যাইব কথা কোন। হ্যাঁ, আমরা তবরক খাই না মুসলমান। হায় হায়, আল্লাহ মাফ করুক, আমিন কোন। আরো জোরে কোন আমিন। খারাপ লাগে? কষ্ট পাইছেন? তো হুজুর আমাদের জন্য সবচাইতে বড় দয়া, এটা বলেছে কে? কোরআন কারীমের ওপর আরেকটা আয়াত খেয়াল করেন, আমার আল্লাহ বলে, তিলকার রুসুলু ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দ মিনহুম মান কাল্লামাল্লাহু ওয়া রাফা'a বা'দাহুম দারাজাত। আমার আল্লাহ জানায় দেয়, ও দুনিয়ার উম্মত, আমি আল্লাহ যত নবী রাসূল বানালাম, যত নবী রাসূল পাঠাইছি, এক এক নবীর তুলনায় এক এক নবীর মর্যাদার তারতম্য করেছি। কোন কোন নবীকে আমি আল্লাহ আমার নিজ হাতে বানিয়েছি, কোন কোন নবীকে আমি আল্লাহ আমার সাথে কথা বলার যোগ্যতা দিয়েছি, কোন কোন নবীকে আমি আল্লাহ পৃথিবীর সেরা সৌন্দর্য দিয়েছি, কোন কোন নবীকে আমি আল্লাহ আমার বন্ধু বানিয়েছি, কোন কোন নবীকে আমি আল্লাহ মরা মানুষ জিন্দা করার ক্ষমতা দিয়েছি। ও দুনিয়ার উম্মত, এই সকল নবীদের তুলনায় একজন নবী আমি আল্লাহ দুনিয়ায় পাঠাইছি, যাহার মর্যাদা, যাহার কারামাত, যাহার শারাফাত, যাহার শান মান আমি আল্লাহ এত বেশি দিয়েছি। এক লক্ষ তেইশ হাজার নয়শো নিরানব্বই জন নবীর মর্যাদা একদিকে রাখিলে আমার রহমাতুল লিল আলামিনের মর্যাদার সমান হবে না। তামাম দুনিয়ার নবীদের মর্যাদার তুলনায় আখিরুল আম্বিয়া সরকারে দু আলম রহমাতুল লিল আলামিনের মর্যাদা আমি আল্লাহ কোটি গুণ বেশি বাড়ায়া দিলাম। আওয়াজ দিয়া বলি আল্লাহু আকবার। হুজুরকে এই মর্যাদা দিয়েছে কে? তা আল্লাহ যদি হুজুরকে এই মর্যাদা দিতে পারে, আমাদের দিলে দোষ কি? কথা কয়। আল্লাহ যদি তার হুজুরকে এত ভালোবাসতে পারেন, তা আমাদের কি হুজুরকে ভালোবাসার দরকার আছে না? আছে না? আসেনি? আসেনি? হুজুরের শানটা কেমন একটি উদাহরণ দিচ্ছি, কি আজমত ইজ্জত। মুসা নবী একদিন আল্লাহর কাছে বলল, ইয়া রব, এটা কোরআন শরীফের অপর আরেকটা আয়াত, নয় নম্বর পারায় আছে। তোমাকে একটু দেখবার চাই, তুমি আমাকে দেখা দাও। আমি মুসা আমার নয়ন ভরে তোমাকে একটু দেখব। মালিক তুমি আমার সাথে কথা বলিলা, কথা বলেছো, প্রতি তিন দিন তুমি এক লক্ষ চল্লিশ হাজার শব্দ কথা বলো। আল্লাহু আকবার। ইমাম মুনজিরি আত-তারগীব আত-তারহীবের চতুর্থ খণ্ডে এসে এনেছেন, মুসা নবী প্রত্যেক তিন দিনে আল্লাহর সাথে এক লক্ষ চল্লিশ হাজার শব্দ কথা বলে। আল্লাহু আকবার। আমার মাহফিলে বইলে কথা কইতে হইব বাবা, কথা কইতে হইব। আমি জল লইয়া কথা কইতে পারলে আপনারা একটু সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ কইতে পারতেন না? রসুল কয়, যেটা ইমাম আবু দাউদ তার মুসনাদ আত-তায়ালিসি তার মুসনাদের মধ্যে এনেছেন, মান ক্বালা সুবহানাল্লাহ, যে একবার সুবহানাল্লাহ বলবে, গুরিসাত লাহু শাজারাতুন ফিল জান্নাহ, জান্নাতে তার জন্য একটা গাছ লাগানো হবে। তো অহন তো কইছেন গাছ পাওয়া না।
অন কইছেন কি পাওয়ার নাই। এবার দেখেন হুজুর কয় গাছের ছায়া কেমন হবে, ওই গাছের ছায়া দিয়া যদি কেউ ঘোড়া দিয়া চলে পাঁচশো বছর চলবে, ছায়া শেষ হবে। আল্লাহু আকবার। তো সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ কোন যাইবনি না তালা মারিয়া থইবেন? তো কি কথাটা বলতেছিলাম ভাই, খুব মনোযোগ। মুসা নবী বলতেছে একটু দেখা দেন। আল্লাহ বলল ইন্নাকা লান তারানি, ও মুসা রে তুমি আমাকে দেখতে পারবা না। মালিক কেন দেখতে পাবো না? আমার আল্লাহ অপর আয়াতে বলে লা তুদরিকুহুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার, মালিককে দুনিয়ার কোন চোখ বেষ্টন করতে পারে না। মুসা তুমি আমাকে দেখতে পারবা না। মুসা নবী বলল আল্লাহ তুমি যদি আমারে দেখা দাও তো কেন পারবো না? মুসা নবী নসর বান্দা, বারবার বলার পরে আমার আল্লাহ বলল ওয়ালাকিন ইনজুর ইলাল জাবালি ফাইন ইস্তাকাররা মাকানাহু ফাসাউফা তারানি ফালাম্মা তাজাল্লা রাব্বুহু লিল জাবাল জাআলাহু দাক্কা ওয়া খাররা মূসা সাইকা ফালাম্মা আফাকা ক্বালা সুবহানাক তুবতু ইলাইকা ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। মুসা নবীকে আমার আল্লাহ বলল রে মুসা আমি আল্লাহকে দেখতে যাও। বলে জি দেখতে যাই। তুর পাহাড়ে চলিয়া যাও, তুর পাহাড়ে গিয়া তুমি যখন দাঁড়াইবা, আমি মালিক যখন নূরের তাজাল্লি দিব, আমি আল্লাহকে তুমি দেখতে পারবা যদি নিজেকে স্থির করতে পারো, কন্ট্রোল করতে পারো। ফালাম্মা তাজাল্লা রাব্বুহু লিল জাবাল, আমার আল্লাহ যখন নূরের তাজাল্লি দিলেন মুসা নবীর সাথে সাথে তুর পাহাড়ে বেহুশ হয়ে গেলেন। কিছুক্ষণ পরে মুসা নবী হুঁশ ফিরে আসলো। মুসা নবী বলল আল্লাহ আমি কোথায়? বলে তাকায়া দেখো তুমি কোথায়। তাকায়া দেখে রে তুর পাহাড় জ্বলে পড়ে আংরা হয়ে গেল। মুসা নবীর কিছু হয় না। মুসা নবী বলল আল্লাহ তোমাকে আমার দেখার প্রয়োজন নাই, যেই কারিশমা দিলা, যেই নূরের তাজাল্লি দিলা, তুর জ্বলি আংরা হয়ে গেল, আমি মুসা তোমার নূর দেখি নাই। আল্লাহ তুমি আমারে ক্ষমা করিয়া দাও, আল্লাহ তুমি আমারে মাফ করিয়া দাও। ও মুসলমানেরা, মুসা নবীর বেলায় যদি আমার আল্লাহর এই ঘোষণা হয়, আমার রহমাতুল্লিল আলামিনের বেলা এমন ঘোষণা দিলেন যা শুনলে অবাক হবে। আল্লাহু আকবার। এইবার আমার আমার রহমাতুল্লিল আলামিনের ব্যাপারে আমার আল্লাহ ফরমান দিলেন, যেটা একজন কবি তার কবির ভাষায় বললেন कि तूर पे कहा रब ने लन तरानी मूसा। মারহাবা মারহাবা। के तूर पे कहा रब ने लन तरानी मूसा, लेकिन मेरे आका को, लेकिन मेरे आका को अर्श पर बुलाया है, जिसका कोई सानी नहीं, ও নবী हमारा है। মুসা নবী তুর পাহাড়ে গিয়া আমার মালিককে দেখতে পারে নাই, কিন্তু আমার আল্লাহ রহমাতুল্লিল আলামিনকে দুনিয়ার জমিনকে দুনিয়ার জমিন থেকে ইনভাইট করিয়া মক্কাতুল মুকাররমা থেকে নিয়ে গেলেন বাইতুল মাকদাস। সেখান থেকে চন্দ্র পাড়ি দিলেন, সূর্য পাড়ি দিলেন, গ্রহ পাড়ি দিলেন, উপগ্রহ পাড়ি দিলেন, নক্ষত্র পাড়ি দিলেন, ধূমকেতু পাড়ি দিলেন, গ্যালাক্সি পাড়ি দিলেন, প্লেটো পাড়ি দিলেন, মিলিয়ন মিলিয়ন তারকা রাজি পাড়ি দিয়া মধ্যাকর্ষণ শক্তি ভেদ করিয়া প্রথম আসমানে চলে গেলেন, দ্বিতীয় আসমানে চলে গেলেন, এইভাবে যথাক্রমে সপ্তম আসমান পাড়ি দিলেন, সিদরাতুল মুনতাহায় চলে গেলেন, লা জামান লা মাকান চলে গেলেন, সত্তর হাজার নূরের পর্দা পাড়ি দিলেন। এক এক পর্দা থেকে আরেক পর্দার দূরত্ব পাঁচশো বছরের রাস্তা। জান্নাত দেখিলেন, জাহান্নাম দেখিলেন, মালিকের আরশ আজিমে গেলেন, যেখানে নিয়া আমার আল্লাহ রহমাতুল্লিল আলামিনের সাথে দেখা দেওয়া দরকার, ওই জায়গায় নিয়া দেখা দিয়া প্রমাণ করিয়া দিলেন, নবীজি আমার, আমি আল্লাহ মুসা নবীকে তুর পাহাড়ে নিয়া দেখা দেই নাই, আল্লাহ জানায়া দেয়, হাবিব আপনি নবীকে আমি আমার কাছে আনিয়া দেখা দিয়ে আপনার জীবনকে ধন্য করিলাম। আওয়াজ দিয়া বলি আল্লাহু আকবার।